Hi বন্ধুরা, আজ আমি আবারও একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর বানানো খুব সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। চলো তাহলে পমফ্রেট মাছের ঝাল আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক।
পমফ্রেট মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছ পিস পমফ্রেট মাছ। আর মাছগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রতিটি মাছের গায়ে এরকম একটু অল্প করে কাট লাগিয়ে নিয়েছি। এতে মাছের গায়ে নুন মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লেবুর রস, লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। লেবুর রস দেওয়ার কারণ পমফ্রেট মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, তাই লেবুর রস দিয়ে মাখলে সেই গন্ধটা কিন্তু আর থাকে না। তবে লেবুর রসের বদলে এখানে ভিনিগারও দেওয়া যেতে পারে। মাছগুলোকে আমি খুব ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মানে একটু ছোট সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। পমফ্রেট মাছের ঝাল বানালে এই সাইজের মাছ নিলে খেতে বেশ ভালো লাগে, তবে তোমরা চাইলে এর থেকে বড়ও নিতে পারো। মাছগুলোকে কিন্তু আমার খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর এতে দিয়ে দেব দু চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চারটে ছোট রসুনের চারটে কোয়া। এবার অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মশলার মিহি পেস্টটা কিন্তু বানানো হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব, কারণ পমফ্রেট মাছ বেশ নরম জাতীয় মাছ, বেশি করে একবারে দিয়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে মাছগুলো তুলে নেব।
বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। এই মাছগুলোকেও আমি তেল থেকে তুলে নিলাম। সবগুলো মাছই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। ওই তেলেই আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। পমফ্রেট মাছের ঝালে পেঁয়াজ আর রসুন দিলে পমফ্রেট মাছের ঝালটা খেতে খুব ভালো লাগে। তবে তোমরা যদি না চাও পেঁয়াজ রসুন দিতে, নাও দিতে পারো। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু অতিরিক্ত লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা কালার চেঞ্জ হতেই এবার আমি এতে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, সুন্দর একটা রঙের জন্য দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সবটা আমি তেলের মধ্যে মিশিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। আমরা সবাই জানি যে সর্ষে দিয়ে তেলে কিন্তু বেশিক্ষণ কষানো যায় না, কিন্তু এক্ষেত্রে আমি একটু কষিয়ে নেব, কারণ যেহেতু আমি রসুন ব্যবহার করেছি তাই একটু কষিয়ে নিলে রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। দু মিনিট মতো কষালেই হয়ে যাবে। এক থেকে দেড় মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখো সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এক কাপ মতো জল আমি দিলাম। যেহেতু পমফ্রেট মাছের ঝাল বানাবো তাই অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব।
এবার মাছগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। আর দেখো আমি ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিইনি। গ্যাসের হিট মিডিয়ামে রেখে এবার ঢাকা দিয়ে দেব ঠিক তিন থেকে চার মিনিটের জন্য। এলাম ঠিক চার মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি কি হলো। বাহ, খুব সুন্দর কিন্তু তেল ভেসে উঠেছে। মাছটাকে একটু নাড়িয়ে দেব। আমাদের পমফ্রেট মাছের ঝাল কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে শেষ পর্যায়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেব একটু ধনেপাতা কুচি। আমাদের পমফ্রেট মাছের ঝাল কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে দু মিনিট। ফিরে এলাম দু মিনিট পর। চলো ঢাকাটা খুলি। ওয়াও, কি চমৎকার দেখতে হয়েছে তাই না বন্ধুরা? আর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হবে। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের পমফ্রেট মাছের ঝাল। তোমরাও বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে নাও, তাহলে তোমাদের রান্নাটাও ঠিক এই রকমই লোভনীয় আর টেস্টি হবে। চলো এবার গরম গরম পরিবেশন করবার পালা।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। আজ তাহলে আসি, আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব অন্য কোনো দিন। সবাই ভালো থেকো, ধন্যবাদ।